Jio Airtel mobile recharge price hikes, ফের দামী হচ্ছে মোবাইলের রিচার্জ প্ল্যান, পকেটে ছ্যাঁকা খেতে চলেছেন আম আদমি। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ফের কবে থেকে বাড়তে চলেছে মোবাইলের রিচার্জ প্ল্যানগুলির খরচ, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। ফের দামী হচ্ছে মোবাইলের রিচার্জ প্ল্যান, পকেটে ছ্যাঁকা খেতে চলেছেন আম আদমি। যদি আপনি Airtel বা Jio ইউজার হন তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আবার মোবাইল রিচার্জ প্ল্যানগুলি দামি হতে চলেছে। বাজারে তীব্র প্রতিযোগিতার মধ্যে আরও রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন মুকেশ আম্বানি এবং সুনীল মিত্তল। অর্থাৎ আগামী কয়েক মাসের মধ্যে Jio, Airtel তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়াতে চলছে। ভারতের বেশিরভাগ মানুষই এখন স্মার্টফোন ব্যবহার করেন। এমন পরিস্থিতিতে এই তথ্যটি সকলের জন্য গুরুত্বপূর্ণ। গত কয়েক মাসে বেসরকারি টেলিকম কোম্পানিগুলি যেমন Jio, Airtel, Vi, ভোডাফোন তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। এখন সামনে এসেছে আরও এক ভয়ঙ্কর তথ্য। মিডিয়া রিপোর্ট অনুসারে আগামী কয়েক মাসে ফের রিচার্জ প্ল্যানের দাম বাড়াতে চলেছে Jio, পাশাপাশি Airtel. চলতি বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে কোম্পানিগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম আরও বাড়াতে পারে। রিপোর্ট অনুসারে রিলায়েন্স Jio এবং Airtel তাদের প্রিপেড এবং পোস্টপেড মোবাইলের দাম বাড়াতে চলেছে। গত বছর কোম্পানিগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল। রিপোর্ট অনুসারে রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পিছনে অনেক কারণ থাকতে পারে। দেশের প্রতি অংশে ফাইভ জি নেটওয়ার্ক সম্প্রসারণ এবং প্রযুক্তিগত খরচ মেটাতে কোম্পানিগুলি আরও বিনিয়োগ করতে হবে। স্পেকট্রাম কেনা এবং পরিকাঠামো শক্তিশালী করার খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। Airtel, Jio, ভোডাফোন তাদের গ্রাহকদের সুবিধার্থে অনেক সস্তা রিচার্জ প্ল্যান অফার করছে। এই প্ল্যানগুলি আপনি দীর্ঘমেয়াদ সীমাহীন ডেটা, প্রতিদিন বিনামূল্যে এস এম এস, বিনামূল্যে ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশনও পান। কিছু টেলিকম কোম্পানিগুলি তাদের প্ল্যানে আপনাকে বিনামূল্যে ক্লাউড স্টোরেজ সুবিধা দিয়ে থাকে। আপনি কোম্পানিগুলির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ধরনের সমস্ত পরিকল্পনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে পারেন।